যে নারী বারো জনের কাছ থেকে ঘুরে আসে, যে নারী বারো জনের আসক্ত থাকে, সে নারী আসলে ভালোবাসার যোগ্যতা রাখে না, ভালোবাসা বুঝে না। কারণ বারো জনের সাথে থাকলে নারী কখনোই ভালোবাসা বোঝে না, নারী কখনোই ভালোবাসার মূল্য দিতে পারে না, ভালোবাসার যোগ্যতা রাখে না। কারণ তারা শুধু বারো জনের সাথে থাকতে পছন্দ করে। তারা একটা জিনিস খুবই পারে, মন ভেঙে দিতে, মনটাকে চুরমার করে দিতে। ওই নারী মনের ভালোবাসা বুঝতে পারে না, শুধু মন ভেঙে দিতে পারে। কারণ ওই নারীর স্বভাবটাই থাকে বারো জনের সাথে মিশে থাকার। যদি হয়তো ওই নারী ভালোবাসার মূল্য কখনোই দিতে পারে না বা যোগ্যতা রাখতে পারে না, হয়তোবা কোনো একটা সময়ে সে নারী সেম একইভাবে কারো কাছ থেকে ঠকে যাবে। আমি জানি না, ওই নারীগুলো কখনো কখনোই ভালোবাসার যোগ্যতা রাখে না। কারণ তুমি নারী ওই বারো জনের সাথে মিশে আসবা, বারো জনের সাথে মিশে থাকবা, সেটা কোনো ছেলেই মেনে নেবে না, সেটা কোনো ছেলের পক্ষে পসিবল না যে তুমি বারো জনের সাথে মিশবা, বারো জনের সাথে ঘুরবা, এখানে যাবা ওখানে যাবা, আর একটা ছেলে তোমাকে দেখে আফসোস করবে, এটা কখনোই না। আমি তো কখনোই মানবো না, আদার্স অল ওয়ার্ল্ডের কোনো ছেলেই মানবে না। কিন্তু যখন ভালোবাসা সত্যি হয় না, একটা রাস্তার মেয়েকে নিয়েও থাকা যায়, বাট তোমার মতো বারো ভাতারের সাথে না, কিন্তু তোমার সাথে সংসার পাতা যায় না।